আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রায় 1.5 কোটি লোক প্রবাসে থাকেন আমাদের বাংলাদেশের মানুষ সবাই আমরা দেশে টাকা পাঠাই, আমাদের পরিবার থাকে দেশে। এবং এই যে কোটা আন্দোলন, এই আন্দোলন শুরু হওয়ার পর দীর্ঘদিন ইন্টারনেট ছিল না, অনেকেই টাকা পাঠিয়েছেন কিন্তু টাকা যায়নি ইন্টারনেটের কারণে। সবাই খুব দুশ্চিন্তায় ছিলেন পরিবার নিয়ে। আমাদের দেশে অনেক লোক নিহত হয়েছেন, আহত হয়েছেন, প্রায় 12,000 লোককে গ্রেফতার করা হয়েছে। এবং আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশ চলে গেছেন, ভারতে আপাতত আছেন। এবং সেনাবাহিনীর প্রধান বলেছেন যে তারা একটা সরকার গঠন করবেন এবং এই সরকারের অধীনে দেশ চলবে, তারপর হয়তো একটা সময় হয়তো নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে, সবার যে দাবি ছিল, এক দফা দাবি, হ্যাঁ, সেটা হলো যে সরকারের পদত্যাগ। এখন সরকারের পদত্যাগ হয়েছে, এখন সবাই খুশি। আগে অনেকেই আন্দোলন করেছিলেন যে টাকা হুন্ডিতে পাঠান, বৈধ পথে টাকা না পাঠানোর জন্য, যাতে সরকারের হাতে না যায়, সরকারের উপর চাপ তৈরির জন্য। আপনারা সফল হয়েছেন। এখন এই সরকার নেই, সুতরাং এখন তাকে টাকা পাঠান, কারণ টাকা না পাঠালে দেশ বাঁচবে কি করে? যে আমাদের যে রিমিটেন্স, আমাদের যে ব্যাংকের যে রাজস্ব, মানে যেটা ছিল আমাদের দেশের রিজার্ভ, সেটা ছিল একসময় প্রায় 46 বিলিয়ন, 46, সেটা কমতে কমতে এখন 20 বিলিয়নের নিচে চলে আসছে। সো এটা একটা হুমকি দেশের জন্য। এখন কারো মান অভিমান থাকার কথা নয়। এখন দেশ, অনেকেই বলছেন স্বাধীন হয়েছে, অনেকে বলছেন যে স্বৈরাচারী চলে গেছে। এখন যাই হোক, এক একজনের মতামত এক এক রকম, সেখানে আওয়ামী লীগের একমত, বিএনপির একমত, কিন্তু কথা হচ্ছে দেশ তো আমাদের, দেশ সবার। যাই হোক, আপনাদের দাবি যেহেতু পূরণ হয়েছে, এখন নতুন সরকার আসবে, হ্যাঁ, উন্নয়ন কাজের জন্য। এই যে দীর্ঘদিন এই যে দেশ একটা অচল অবস্থায় ছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলো পুষিয়ে নেওয়ার জন্য হলেও টাকা দরকার। সুতরাং এই টাকা কোথা থেকে আসবে? বাংলাদেশের দুটি খাত হচ্ছে সবচেয়ে বড় খাত আয়ের, একটা হচ্ছে রেমিটেন্স আর আরেকটা হচ্ছে গার্মেন্টস। তো আপনারা জানেন গার্মেন্টসও দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছে এই আন্দোলনের কারণে। গতকাল 5টা গার্মেন্টসে আগুন দেওয়া হয়েছে। সো কারফিউ চলছে, প্রোডাকশন বন্ধ হয়ে আছে। তো সব কিছু মিলিয়ে আবার শুরুভাবে শুরু হোক, গার্মেন্টসও শুরু হোক, এবং যারা বিদেশে ভাই বোনেরা থাকেন রিমিটেন্স পাঠান দয়া করে, এবং সেটা ব্যাংক মারফত পাঠান। এখন আর এই সরকার নেই, আপনাদের অভিমানের কোনো কারণ নেই। যাই হোক, টাকা পাঠানোর এইটি ভালো সময় বৈধ পথে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।